السلام عليك يا أبا عبد الله.
আসসালামু আলাইকা ইয়া আবা আব্দুল্লাহ।
وعلى الأرواح التي حلت بفنائك.
সালামুন আলাইকুম বন্ধুরা, আমি এখন হেঁটে চলেছি মাঝরাত্রে এবং আমার চারিপাশে দেখতে পাচ্ছেন মাঝরাত্রে সকলেই ইমাম হুসেনের প্রেমিক যারা আছেন নিজেদের সাথে ইমাম হুসেনের নামের পতাকা ঝান্ডা নিয়ে karbala র উদ্দেশ্যে সবাই হাঁটছেন। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে বলি এই পদযাত্রা বা এই হেঁটে যাওয়ার পেছনে কারণ কি আছে, কি উদ্দেশ্য, কি লাভ আছে, মানুষ কেন দিন রাত এক করে karbala র উদ্দেশ্যে নিজেদের সব কিছু কুরবান করে মানুষ হেঁটে চলেছেন। কিন্তু তার আগে বন্ধুরা একটি মজার জিনিস আপনাদেরকে দেখাই। আমি আশ্চর্য হলাম, হাঁটতে হাঁটতে একটি জায়গায় দেখলাম যে জাওয়ারে ইমাম হুসেন, ইমাম হুসেনের প্রেমিকরা শুয়ে আছেন এবং ইমাম হুসাইন আলাইহিস সালামের চাকর যারা ইরাকিবাসী তারা ইমাম হুসেনের জাওয়ারদের কি সুন্দর পরিষেবা দিচ্ছেন, ম্যাসেজ করে দিচ্ছেন, হাত পায়ে ইলেকট্রিক ম্যাসেজার দিয়ে এবং নিজের হাত দিয়ে ম্যাসেজ করে শরীরকে রিল্যাক্স করাচ্ছেন। তো বন্ধুরা, এটি দেখে ভালোই অবাক হলাম এবং নিজের মনে কিন্তু আকাঙ্ক্ষা জাগলো যে একবার আমিও মেসেজটা নিয়ে নিই, কারণ প্রায় 1.5 দিনের ওপর হয়ে গেছে হেঁটেই চলেছি। এখন তো পাও বলছে এবং পিঠের সাথে পায়েতেও ব্যথা হচ্ছে, তাই ভাবলাম একবার এই পরিষেবাটা আমিও নিয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি আমি, এবং আমি ওখানে কথা বললাম। তো ওনাদেরকে যখন ইন্ডিয়ার কথা বললাম যে আমি ভারতবর্ষ থেকে এসেছি, শুনেই সঙ্গে সঙ্গে বলছেন সালমান খান। হ্যাঁ বন্ধুরা, এখানে ভারতের বাইরে গেলেই ভারতকে যদি মানুষ চেনে, কেউ যদি বলে গান্ধীর নামে, কেউ যদি বলে অমুকের নামে, সবই মিথ্যা। ভারতকে কিন্তু অ্যাকচুয়ালি মানুষ চেনে শাহরুখ খান, সালমান খানের নামে। কিন্তু যাই হোক, তারা আমার আইডিয়াল বা তারা আমার জন্য আদর্শ ব্যক্তি নয়। তো আমি ওখানে শুয়ে পড়লাম। আমাকে ওখানে বলা হলো শুয়ে পড়তে, এবং ওই মেসেজ চলাকালীন আমি অনেক কিছু জানতে চাইলাম যে ওনারা কিভাবে করছেন, কেন ওই মেসেজ ব্যাপারটা ওনাদের মাথায় এলো। তো ওনারা বললেন যে অনেকেই আছে ইরাকে যাদের কাছে হয়তো খুব একটা বেশি টাকা নেই, কিন্তু তারা ভেবেছে যে টাকা না থাকলেও হাত দ্বারা এবং শ্রম দ্বারা অনেক কিছু পরিষেবা দেওয়া যায়। তাই তাদের মাথায় এসেছে যে এত দিন ধরে 4 দিন 5 দিন ধরে মানুষ যদি হাঁটে তাহলে তাদের শরীর রিল্যাক্স করার জন্য মেসেজ তো অনেক জরুরি। তো বন্ধুরা, সেই চিন্তাকেই মাথায় রেখে ওনারা মেসেজ করে যাচ্ছেন ইমাম হুসেন আলাইহিস সালামের প্রেমিকদের জন্য।
এই দেখুন বন্ধুরা, যাতে মানুষ খাবার নেয় সেজন্য বাবা তার মেয়েকে, ছোট্ট শিশুকে তার হাতে খাবার তুলে জাওয়ার ইমাম হুসেনদের দিচ্ছেন। বন্ধুরা, আপনারা সবাই শুনেছেন এমন কিছু মানুষ আছেন যারা নিজেদের মহান প্রতিভা দেখিয়ে বিশ্ব রেকর্ড করেন ও গিনিস বুকে নিজেদের নামকে অন্তর্ভুক্ত করেন, তা সে খেলার মাধ্যমে হোক বা বিজ্ঞানের মাধ্যমে হোক বা অন্য কোনো প্রতিভার মাধ্যমে হোক। কিন্তু এত কোটি কোটি মানুষ যে হেঁটে চলেছেন যে হুসাইন আলাইহিস সালামের জন্য, সেই হুসাইন আলাইহিস সালামের কি কোনো বিশ্ব রেকর্ডের নাম আছে বা এমন কোনো সর্বোচ্চ প্রতিভা আছে? আসুন আজ জেনে নিই কে এই হুসাইন ও বিশ্ব রেকর্ড কাকে বলে। হুসাইন হল একমাত্র সেই নাম যার স্মরণ সেই জায়গাতেও করা হয় যেখানে মানুষের বসবাস সম্ভব নয়, অর্থাৎ আগুনের ওপর, নদীর ওপর ও হিমালয় পাহাড়ের বরফের চূড়ায়, এমনকি আকাশেও। হুসাইন হল সেই প্রভু যার নামে মানুষ সবথেকে বেশি দূরত্ব পায়ে হাঁটেন। হুসাইন হল সেই রাজা যার নামে সবথেকে বেশি রক্ত মানুষ ব্লাড ডোনেশন ক্যাম্পে দান করে দেন। হুসাইন হল সেই শহীদ সম্রাট যার জন্য মানুষ সবথেকে বেশি নিজের রক্ত নিজেই ক্ষরণ করেন তার শোকে। হুসাইন হলো এমন বেদনার নাম যে নাম শুনে মানুষ নিজের দুঃখ কষ্ট ভুলে যান। হুসাইন হলো এমন ব্যক্তিত্ব যার নামে মানুষ সবথেকে বেশি খাবার ও পানীয় জল বিনামূল্যে দেন, যার নামে পৃথিবীর সর্ববৃহৎ লঙ্গরখানা পরিবেশন হয়। হুসাইন হলো সেই ব্যথা যার নামে সবথেকে বেশি পৃথিবীতে মানুষ অশ্রু ঝরান ও শোক প্রকাশ করেন। হুসাইনই হলো সেই ব্যক্তিত্ব যার নামে শুধু শিয়া বা মুসলমান নয়, বরং সমস্ত ধর্ম ও জাতির মানুষ এক ও ঐক্যবদ্ধ হয়ে যান। কারণ ইতিহাসে এই একটি ব্যক্তিত্ব যিনি নিজের সব কিছুকে এমন মর্মান্তিকভাবে বলিদান দিয়েছেন, শুধু islam নয় বরং মানবতাও আজ পৃথিবীতে বিরাজমান। তাই হৃদয়ের ভেতর থেকে বলি, লব্বাইক ইয়া হুসাইন। বন্ধুরা, এখন ফজরের ওয়াক্ত, তাই ফজরের সময়ে হুসাইনের প্রেমিকরা ফজরের নামাজ আদায় করছেন, আর যারা যারা নামাজ আদায় করে ফেলেছেন তারা হাঁটতে শুরু করে দিয়েছেন। তো চলুন বন্ধুরা, আগের রাস্তায় এগিয়ে যাই ও আপনাদেরকে চলতে চলতে বলতে থাকি যে কথাটা আমি শুরুতেই বলেছিলাম যে এই এত দূর হাঁটার বা এই arbaeen জিয়ারতের ফজিলত কী বা এর উপকার কী, আর কেনই বা এতগুলি মানুষ এই জিয়ারতে পদযাত্রা করেন। arbaeen অর্থ চল্লিশা, অর্থাৎ ইমাম হুসাইন আলাইহিস সালামের শাহাদতের দিন থেকে 40তম দিন। কিন্তু কিভাবে এই arbaeen সফর বা এই জিয়ারত এত গুরুত্বপূর্ণ? কারণ প্রত্যেক কদমের বদলে 1000 নেকি। আবু সামিত ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম থেকে বর্ণিত করেছেন, যারা পায়ে হেঁটে ইমাম হুসাইন আলাইহিস সালামের সাথে দেখা করার জন্য সর্বশক্তিমান আল্লাহ তার আমল নামায় প্রতিটি পদক্ষেপের জন্য 1000 নেকি লেখেন এবং এর মাধ্যমে তিনি 1000 গুনাহ মুছে দেন এবং তার মর্যাদা 1000 গুণ বাড়িয়ে দেন। গোসল করে জুতা খুলে খালি পায়ে পথে হাঁটুন, যেভাবে একজন নম্র বান্দা পথ চলে। যখন আপনি রওজার অর্থাৎ ইমাম হুসাইন আলাইহিস সালামের মাজারের গেটে পৌঁছান, তখন চারবার আল্লাহু আকবার বলুন। তারপর কিছু দূর যাওয়ার পর আবার চারবার আল্লাহু আকবার বলুন। এটি বর্ণিত হয়েছে বিহারুল আনোয়ার হাদিসের কিতাবে, খণ্ড 98, পৃষ্ঠা 143। বন্ধুরা, এই arbaeen সফরের এত ফজিলত ও এত গুরুত্ব ও এত নেকি যে এটিকে সংখ্যায় বলে বা হাদিসের বিবরণ দিয়ে শেষ করা যায় না। কিন্তু যেহেতু আমাদের কাছে সময় সীমিত, তাই আরেকটি হাদিস দিয়ে আপনাদেরকে বোঝাতে চাই। হজরত বশির দাহান বলেন, হজ ও ওমরাহ করার সমান হলো এই জিয়ারতে arbaeen. ওই ষষ্ঠ ইমাম অর্থাৎ ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম আরও বলেন যে, হে বশির, নিশ্চয়ই যখন কোনো মুমিন ইমাম হুসাইন ইবনে আলী আলাইহিস সালামের সাথে দেখা করতে চায়, যদি সে ফোরাতের জলে গোসল করে, তবে সে প্রতিটি কদমের জন্য হজ ও ওমরা করার সওয়াব পাবে। এটিও লেখা আছে বিহারুল আনোয়ার খণ্ড 98 পৃষ্ঠা 143। তাই বন্ধুরা, এখানে প্রকৃতিও হার মেনে যায়। যখন দিনের বেলা আমাদের স্বাভাবিক দৈনন্দিন জীবনযাপন শুরু হয় সকাল থেকে সন্ধে, ঠিক তার উল্টোটি অর্থাৎ সন্ধে থেকে সকাল পর্যন্ত এখানে যাত্রা শুরু হয়, পদযাত্রা জিয়ারতে arbaeen. কারণ ইমাম হুসাইন আলাইহিস সালামকে প্রকৃতিও সালাম জানায় এই বলে যে, হে হুসাইন আলাইহিস সালাম, আপনি আমারও মওলা।
আমারও মওলা।